এই রাজ্য থেকে তাড়িয়ে দিতেই হবে।
ঠিক আছে রাজগণক, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে সব কিছু খুলে বলছি।
এ কথা বলে প্রহরী আশকাপ রাজ্যে যা যা করেছে ওই অশুভ শক্তি সব কিছু রাজগণককে খুলে বলে। আর শুধুমাত্র সেটাই নয়, আজ রাত্রি দ্বীপ্রহরে ওই অশুভ শক্তি অশুভ শক্তির আরাধনা করার জন্য যে সবাইকে একত্র করতে চলেছে সে সব কিছু রাজগণককে খুলে বলে। এই সব কিছু শুনে রাজগণক বড্ড অবাক হয়ে যায়।
কি বলছো কি?
সে কাঠুরিয়া দূর থেকে জল এনে আলোর চোখে মুখে ছিটিয়ে দেয়, আর সাথে সাথে আলোর জ্ঞান ফিরে আসে।
এই তো এই মেয়েটির জ্ঞান ফিরে এসেছে। যাক, অবশেষে এই মেয়েটিকে সুস্থ করতে পেরেছি। কিন্তু এই মেয়েটি গভীর জঙ্গলে কি করে এলো সেটা তো জানা হলো নে। আমি এক কাজ করি, আমি বরং ওকে সবকিছু জিজ্ঞাসা করি। এই যে মেয়ে, কে তুমি? আর এই জঙ্গলে বা কি করছো? এই গভীর জঙ্গলে তো সচরাচর কেউ এখানে আসেনি, আর আমি তো কাটুরিয়া, তাই জীবিকার তাগিদে এই গভীর বন পর্যন্ত এসেছি। তবে আমার আত্মরক্ষার জন্য সারাক্ষণ এই কুঠারটা অবশ্য আমার হাতেই থাকে, আর তাই যদি কোনো পশু পাখি আক্রমণ করে তখন এটা দিয়ে আমি নিজের আত্মরক্ষা করতে পারি। কিন্তু তুমি কি করে জঙ্গলে এসেছো বলো তো?
আহ, কোথায় কোথায় আমি? আমি আমি গভীর জঙ্গলে, কিন্তু কি করে এলাম আমি এখানে? আর এই জায়গাটি তো আমার বড্ড বড্ড অচেনা মনে হচ্ছে।
এ কি, তুমি এই জঙ্গলটি চিনতে পারছো না? ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমি না জেনে হয়তো বা এই জঙ্গলে ঢুকে পড়েছো। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার জন্য। কিন্তু তুমি আমাকে বলো তো, তুমি কে, তোমার নামই বা কি, আর তোমার বাড়ি বা কোথায়?
আলোর মাথাতে আঘাত লাগার কারণে সেই মুহূর্তে সে কিছুই মনে করতে পারে না। আমি কে, কি আমার নাম, আর আমার বাড়ি বা কোথায়? আমার তো কোনো কিছুই মনে পড়ছে না। আচ্ছা, আপনি কি বলতে পারেন আমার বাড়ি কোথায় আর আমার নামই বা কি?
এ কি, এই মেয়ে এসব কি বলছে? এই মেয়ের নাম কি, ওর বাড়ি কোথায়, আর কোথা থেকে এসেছে? ও তো এসবের কিছুই বলতে পারছে না। আর ও যদি এসবের কিছু বলতে না পারে তাহলে তাহলে কি করে ওর বাড়িতে ফিরিয়ে দিয়ে আসবো আমি? আর তাছাড়া আমার তো মনে হচ্ছে এই পাথরের সাথে মাথায় আঘাত পাওয়াতে তোমার সব কিছু ভুলে গিয়েছে।
ও কিছুতেই কিছু মনে করতে পারছে না। তাহলে এখন এই মেয়েটাকে কি করব আমি?
কি হলো কি? আপনি চুপ করে আছেন কেন? আপনি আপনি আমার কোনো কথার উত্তর কেন দিচ্ছেন না? বলুন, বলুন না আমার বাড়ি কোথায়? আর আমাকে আপনি দয়া করে আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসুন, কারণ আমার যে বড্ড ভয় করছে এখানে।
না না বোন, তুমি এতটা ভয় পেও না, আমি আছি তো। আমি তোমার দাদারই মতো, আমি তোমাকে সাহায্য করব। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তোমার বাড়ির ঠিকানা খুঁজে বের করে তোমাকে তোমাকে সেখানে পৌঁছে দেব। কিন্তু তার আগে তোমার শরীরটা তো ভালো নয় গো মেয়ে, তুমি বরং চলো আমার বাড়িতে গিয়ে বিশ্রাম নেবে।
ওদিকে শঙ্খিনী এবং সূর্যের মা দূরে গিয়ে অপেক্ষা করতে থাকে যে কখন পঙ্খিনী মালাকে তাড়া করে তাদের কাছে নিয়ে আসবে।
এ কি, বেশ খানিকটা সময় তো হয়ে গেল, এখনো তো পঙ্খিনী মালাকে নিয়ে এখানে এলো না। ও তো বলল আমাদের এখানে এসে অপেক্ষা করতে, আর ও সুযোগ মতো মালাকে এখানে নিয়ে আসবে। আর এখানে নিয়ে আসলেই ওকে আমরা ভয় দেখিয়ে ওর মুখ থেকে সব সত্যিটা স্বীকার করিয়ে নেব। কিন্তু এত বেলা পার হয়ে গেল, তাও তো পঙ্খিনী এখানে এলো না।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমিও বুঝতে পারছি না যে কেন ও এতটা দেরি করছে। তাহলে কি ও এখন পর্যন্ত মালাকে ভয় দেখাতে পারেনি, নাকি মালাই উল্টে পঙ্খিনীকে একা পেয়ে ওর উপর আবার আক্রমণ করে বসলো? এখন তো আমার পঙ্খিনীকে নিয়ে আবার চিন্তা হচ্ছে।
না না না, পঙ্খিনীকে নিয়ে এত চিন্তা করার কারণ নেই। আর তাছাড়া ওই মালা মালা হচ্ছে বড্ড ভীতু, ও সাপ দেখলেই ভয় পায়। আর তাছাড়া সব থেকে বড় কথা হলো এখন এখন বাড়িতে কেউই নেই, আর তাই ও কিছুতেই সাহস করবে না পঙ্খিনীকে আঘাত করার। তবে আমার মনে হচ্ছে মালা হয়তো বা কোনোভাবে আমাদের এই পরিকল্পনাটা বুঝতে পেরে গেছে, তাই নিশ্চয়ই সে কোনোভাবে ঘর থেকে বের হচ্ছে না।
সেটা যদি বুঝতেই পেরে যায় তাহলে তো পঙ্খিনী কিছুতেই ওকে তাড়া করে আমাদের এখানে নিয়ে আসতে পারবে না। তাহলে আমাদের এখানে শুধু শুধু অপেক্ষা করে কি হবে বলুন তো মা? চলুন মা, আমরা বরং বাড়িতেই ফিরে যাই, আর আমাদের অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে মালাকে সবকিছু স্বীকার করানোর জন্য।
না না না, কিছুক্ষণ আমরা এখানে অপেক্ষা করি। পঙ্খিনী যেহেতু বলেছে যে মালাকে নিয়ে এখানে আসবে, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো উপায় ঠিকই খুঁজছে। আর তাছাড়া আমরা যে এতটা সময় এখানে অপেক্ষা করেছি, আর কিছুটা সময় না হয় অপেক্ষা করে দেখি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি ঠিকই বলেছেন মা, আমরা বরং আরো একটু অপেক্ষা করেই দেখি।
ওদিকে পঙ্খিনী বেশ খানিকটা সময় ধরে বাইরে অপেক্ষা করতে থাকে যে কখন মালা ঘর থেকে বাইরে বেরিয়ে আসবে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরও মালা তখনও বাইরে বেরিয়ে আসে না। তখন পঙ্খিনী বড্ড চিন্তায় পড়ে যায়।
সে তখন থেকে আমি এখানে অপেক্ষা করে যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু ওই মালাটা তো একটিবারের জন্য বাইরে বেরিয়ে এলো না। তার মানে তার মানে কি ওই মালার রান্না বান্না এখনো শেষ হয়নি? কিন্তু ও রান্না করার জন্য তো এতটা সময় লাগার কথা নয়। আর তাছাড়া মা এবং শঙ্খিনী তো অনেকটা সময় হলো ওখানে গিয়ে অপেক্ষা করছে। ওরা হয়তো বা ভাবছে আমি এদিকে ব্যর্থ হয়ে গেছি, আর তাছাড়া আরো অন্য কোনো চিন্তাও করতে পারে। কিন্তু আমি তো এখন পর্যন্ত মালাকে তাড়াই করতে পারলাম না, তাহলে কি করে ওকে মায়ের কাছে নিয়ে যাব? আর আর তাছাড়া আমাকে যে করে হোক ও মালাকে যে ওখানে নিয়ে যেতেই হবে, তা না হলে তো ওর মুখ থেকে কিছুই স্বীকার করাতে পারবো না আমি। তবে তবে মালা যে কেন বাইরে বেরোচ্ছে না সেটাই তো বুঝতে পারছি না। তাহলে কি মালা আমাদের পরিকল্পনা বুঝে গিয়েছে? না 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 না, সেটাই বা কি করে বুঝবে, কারণ মালার সামনে তো আমরা কোনো কথাই বলিনি। আমি এক কাজ করি, আমি বরং কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করি, দেখি মালা বেরিয়ে আসে কিনা। আর মালা যদি বেরিয়ে না আসে তাহলে আমি নিজেই ওই রান্নাঘরে গিয়ে মালাকে ভয় দেখাবো আর ওকে তাড়া করব। তখন মালা নিশ্চয়ই নিশ্চয়ই ওই ঘর থেকে বেরিয়ে আসবে। আর তাছাড়া তো এখন বাড়িতে কেউ নেই, আর তাই এভাবে অপেক্ষা করে সময় নষ্ট করব না আমি। এক্ষুনি এক্ষুনি আমাকে যা করার করতে হবে, আমাকে ওই রান্নাঘরের দিকেই যেতে হবে।
এ কথা বলে পঙ্খিনী রান্নাঘরের দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে দরবেশ বাবা চিন্তিত অবস্থায় ধ্যান করতে থাকে আর বেশ কিছুটা সময় পর তার ধ্যান ভঙ্গ হয়ে যায় আর তিনি তার ধ্যান সাধনার মাধ্যমে আলোর ব্যাপারে সবকিছু জানতে পেরে যায়।
এ কি সর্বনাশ হয়ে গেল, এ কি সর্বনাশ হয়ে গেল, এ কি দেখলাম আমি? আমার দেখা কি সত্যি সত্য কিছু, নাকি এটা শুধুমাত্র আমার দুঃস্বপ্ন? না না, এটা দুঃস্বপ্ন কি করে হতে পারে? কারণ আমি যখন ধ্যান সাধনায় থাকি তখন ধ্যানের মাধ্যমে যেটা দেখতে পাই সেটা তো সত্যি হয়। এ পর্যন্ত কোনো কিছুই তো মিথ্যে হয়নি। তার মানে কি এটাও সত্যি? না না, যদি এটা সত্যি হয়ে যায় তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। কারণ আলোর আর একটা দিন পরে মনুষ্যকুলে রূপান্তরিত করতে হবে। আর এই সময় যদি আলোর স্মৃতি এভাবে হারিয়ে যায় তাহলে তো মহা বিপদ। আর তাছাড়া আলোকে মনুষ্যকুলে রূপান্তরিত করার আগে আমি ওর উপর কোনো শক্তিও প্রয়োগ করতে পারবো না। তাহলে এখন কি করব আমি? না না, আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। কিন্তু আমি তো চাইলে এখন এই জায়গা থেকে কোথাও যেতে পারবো না।
যতক্ষণ না ওই পূর্ণিমা তিথি আসে ততক্ষণ অবধি। কারণ আমি এখান থেকে যদি কোনো রকম অন্য কোথাও যাই, তাহলে আমার এতটা সময় ধরে করা সব সাধনা নষ্ট হয়ে যাবে। আর তাই তো বাধ্য হয়ে আমাকে এখানে থাকতে হবে। কিন্তু এখন এখন আলোর কি অবস্থা হবে? আলো এই জ্ঞান শূন্য অবস্থায় কোথায় যাবে? কে ওকে সাহায্য করবে? না না, আমি কিছুতেই কিছু বুঝতে পারছি না। এবার সত্যি আমার বড্ড ভয় হচ্ছে। আর এই সময় এসে আলো স্মৃতিহারা হয়ে পড়বে সেটা তো আমার কল্পনাতেও আসেনি। কিন্তু তারপরও যাই হোক না কেন, এই পূর্ণিমা তিথিতে আলোকে আমাকে মনুষ্যকুলে রূপান্তরিত করতে হবে। যদি ওকে আমি মনুষ্যকুলে রূপান্তরিত করতে না পারি, তাহলে যে আর কোনোভাবে কখনো আলোকে মনুষ্যকুলে রূপান্তরিত করা সম্ভব হবে না। হে বিধাতা, আমি হয়তোবা এখন আলোকে কোনোভাবে সাহায্য করতে পারবো না, তবে তুমি আলোকে সাহায্য করো।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।